ওয়াও, অনেক সুন্দর পার্কটা। আসছিলাম আজকে ঢাকা মেডিকেল করার জন্য, তো চিন্তা করলাম যে মেডিকেলের টাইম দিছে অনেক লেট করে, 2-3 ঘন্টা আরও লেট সময় লাগবে। তো ওই জন্য ভাবলাম যে রমনা পার্কে ঘুরে যাই। তো এই হলো রমনা পার্কের অবস্থান, দেখেন কত সুন্দর। আক্তার এদিক দা। তো সাথে আছে আক্তার চাচা তো ভাই। কেন কি একা এসে নাকি লইছ?
না, আর কেউ না, একা আইছি।
আমি আছি না লগে?
থাকলে আর ভালো হইতো।
আমি আছি না?
সবাই যার যার লই আইছে, ওই ঘোরা।
হ্যাঁ তো এই হলো অবস্থান রমনা পার্ক, ঠিক আছে। তা আসলে আমি চিন্তা করলাম যেহেতু আইছি একটু ভিডিও করি আপনাদেরকে দেখানোর জন্য। তবে আমার মনে হয় একটু ওই দিকে গেলে মনে হয় সৌন্দর্যটা বেশি দেখা যায়, এদিক দিয়ে রোদ গাছপালার দিকে দেখা যায়। হ্যাঁ, আসলে ঢাকা শহরে যানজটের শহর ঢাকা শহর, আর এরকম জায়গা অনেকটাই ভালো লাগার মতো। দেখেন অনেক বড় বড় গাছ, অনেক সুন্দর পাহাড় লাগে দেখেন। এটা হলো রমনা পার্ক। তো আমি না থাকলে লইব ভিডিওত? হ্যাঁ, ভিডিওত কি আমি না থাকলে লইব? এই হলো অবস্থান। এই হলো পার্কের অবস্থান। পরিবেশটা শান্তি লাগে, ঠান্ডা একদম, আবহাওয়াটা প্রচুর ঠান্ডা, প্রচুর প্রচুর। কি সুন্দর লাগে দেখেন। এটা হলো ঢাকা রমনা পার্ক। কি তোমার ডাক রে বিটে দেয় না? না ভিতরে আসলে কোনো কিছু বিক্রি করতে দেয় না, ওই জন্য পুলিশে ডাকতেছে। হকার আসছিল, হকার ভিতরে আসা নিষেধ, বাদাম বিক্রেতা। ওই ওই দি সামনে দা, ওই গেটটা ওদিক দা, ওই দি কাঁচা কাঁচা পানি আছে। বনের জায়গা না, একটা জায়গাতে বই না আস না। তা আসলে যত ঘুরতেছি ততই ভালো লাগতেছে। এই হলো রমনা পার্কের অবস্থান।